সালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আজকে ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে সুতা গাছ।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
তো বন্ধুরা,
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
এই সুতা গাছ যদি আপনারা আপনাদের গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের গরু ছাগলের পর্যাপ্ত পরিমাণ দুধ বৃদ্ধি পাবে।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তো বন্ধুরা, আপনাদের গরু ছাগলের যদি পর্যাপ্ত পরিমাণ দুধ বৃদ্ধি না পায় তাহলে আমাদেরকে বলবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি কিন্তু বন্ধুরা তারা চাষাবাদ করেছে।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আপনারাও এই গাছটি চাষাবাদ শুরু করে দিন এবং আপনাদের গরুর স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পাবে।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
তো এই গাছটি নাম সুতা গাছ।
ওগো মা,
এই গাছটি বন্ধুরা বীজ আপনারা কিনে আনতে পারবেন আপনাদের অঞ্চলের বাজার থেকে কিংবা কৃষকদের কাছ থেকে।
ওগো মা, ওগো মা, ওগো মা, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে বই তোমায়।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।